আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামের শাশ্বত বাণী মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে যদি একটি হাদিসও তুমি জেনে থাকো তা প্রচার করো। এরই সূত্র ধরে আমার সীমিত জ্ঞান থেকে ইসলামের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে পেশ করার ইচ্ছা পোষণ করছি। আজকে যে বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব সেটি হলো আখলাক। আখলাক আরবি শব্দ, এর আবিধানিক অর্থ হলো স্বভাব, চরিত্র, ইংরেজিতে ক্যারেক্টার বলে। আখলাক শব্দটি বহু বচন, এর এক বচন খুলুকুন। শাব্দিক অর্থ হলো মানুষের স্বভাব, চরিত্র, মেজাজ, মর্জি ইত্যাদিকে বোঝায়। মানুষের স্বভাব বা চরিত্রকে আখলাক বলে। আখলাক দুই ধরনের হতে পারে, হয়ে থাকে আখলাকে হামিদা বা প্রশংসনীয় চরিত্র, আখলাকে জামিমা বা নিন্দনীয় চরিত্র। আখলাকে হামিদার মধ্যে রয়েছে দয়া, মায়া, ভালোবাসা, মাধুর্যতা, আমানতদারি, দিনদারি, ওয়াদা পালন, সময়ানুবর্তিতা, পরোপকার, মিতব্যয়িতা ইত্যাদি। আর আখলাকে জামিমা বা আখলাকে সাইয়্যা এর কয়েকটি দিক হলো গীবত করা, পরনিন্দা, অশ্লীলতা, বেহায়াপনা, ইভটিজিং, চুরি, ডাকাতি, মদ, জুয়া, ছিনতাই, রাহাজানি ইত্যাদি। আখলাকে হামিদার গুরুত্ব অপরিসীম। ইংরেজিতে একটি প্রবাদ আছে, "Character is the crown of human's life." চরিত্র হলো মানুষের মুকুট স্বরূপ। এই চরিত্র যদি হারিয়ে যায়, এটা কখনো আর ফিরে পাওয়া যায় না। ইংলিশে একটা প্রবাদ আছে, "When money is lost, nothing is lost. When health is lost, something is lost. But when character is lost, everything is lost." ইসলামেও সচ্চরিত্রের প্রতি খুবই তাকিদ দিয়েছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তিই আমার নিকট অধিক প্রিয় যার চরিত্র সর্বোত্তম। বুখারী ও মুসলিম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। চরিত্রের বিচারে যে উত্তম, মুমিনের মধ্যেই সেই পূর্ণতম ঈমানের অধিকারী। আবু দাউদ শরীফের হাদিস।
তাই আমাদেরকে সবারই সচ্চরিত্রবান হওয়া উচিত। সচ্চরিত্রবান লোক আল্লাহর কাছেও অধিক প্রিয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে হিব্বানের একটি হাদিসে বলেছেন, আহাব্বুন নাসি ইলাল্লাহি আহসানুহুম খুলুকা, আল্লাহর নিকট সেই ব্যক্তিই অধিক প্রিয় চরিত্রের বিচারে যে উত্তম। ইবনে হিব্বান। এই সচ্চরিত্র হলো পুণ্য। আমরা যেরকম নেকের কাজ করি, সচ্চরিত্র একটা নেক। আমাদের চরিত্র যদি ভালো থাকে তাহলে এটা হবে আমাদের জন্য নেক। আল্লাহ রসুল বলেছেন, আল বিররু হুসনুল খুলক, সুন্দর চরিত্রই পুণ্য। মুসলিম শরীফ। এই সচ্চরিত্রকে পরকালের ময়দানে মিজানের পাল্লায় ওজন করা হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু দাউদ শরীফের এক হাদিসে বলেছেন, কিয়ামতের দিন মুমিনের পাল্লায় যে জিনিসটি সবচেয়ে বেশি ভারী হবে তা হলো উত্তম চরিত্র। এখন আমরা উত্তম চরিত্রের ক্ষেত্র সম্পর্কে জানব। কার কাছ থেকে আমরা চরিত্র শিখব বা কাকে আমরা ফলো করব। চরিত্র সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আহজাবের 21 নম্বর আয়াতে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থ তোমাদের জন্য রাসূলের চরিত্রে রয়েছে সর্বোত্তম আদর্শ। তাহলে আদর্শ একমাত্র আমাদের বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের আদর্শ বা তার চরিত্র ছিল সর্বোত্তম চরিত্র, এ সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা আল কালামে বর্ণনা করেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয়ই আমি আপনাকে উত্তম চরিত্রের অধিকারী হিসেবে প্রেরণ করেছি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও তার চরিত্র সম্পর্কে বলেছেন, ইন্নামা বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, উত্তম চরিত্রকে পরিপূর্ণতা দানের জন্যই আমাকে প্রেরণ করা হয়েছে। এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে আমাদের জীবন গড়ব। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চরিত্র সম্পর্কে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল। উত্তরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, কানা খুলুকুহু আল কোরআন, তার চরিত্র হলো কোরআনের সদৃশ, পঙ্কিলতা মুক্ত, ত্রুটিমুক্ত এবং নিষ্কলঙ্ক রসুলের চরিত্র ছিল সেরকমই। এখন আমরা জানব যে চরিত্র গঠন করার সময় শৈশবকাল বা ছাত্র জীবনেই চরিত্র গঠনের উত্তম সময়। এ সময় মানুষের মন থাকে নরম, কাদা মাটির মতো। কাদা মাটিকে যেরকম যা খুশি যে কোনো আকার ধারণ করা যায়, এই শৈশবকালে চরিত্র ওইরকম রূপ ধারণ করা যায়। তাই এই সময় প্রত্যেকেরই উচিত ভালো চরিত্রের অধিকারী হওয়ার জন্য চেষ্টা করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম চরিত্রের অধিকারী হওয়ার তৌফিক দান করুন। আমিন।